Excuse me.
জি কে?
আচ্ছা, আহ, এটা কি চাঁদনি বিউটি জোন?
জি আপু, এটা চাঁদনি বিউটি জোন।
ও আচ্ছা, আসলে হয়েছে কি, আমি তো পার্সোনাতে গিয়েছিলাম, ওরা নাকি।
আচ্ছা আপু বসেন, বসে কথা বলুন।
আ, আচ্ছা ঠিক আছে।
আরে বাপরে, এত সুন্দর পার্লার, এইখানে আজকে সাইজে যাবো। যা আর হইব পরেরটা পরে বুঝুম।
কি কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ আপু, আমি তো অলওয়েজ পার্সোনাতে যাই, তো এবার গিয়ে দেখলাম যে ওনারা কেউ নাই, <coughs> সব সিনিয়র স্টাফরা গিয়েছে হচ্ছে ট্রেনিং এ লন্ডনে। তাই ভাবলাম যে থাক, গাজীপুরে আছি, একটু যাই, গাজীপুরেই যাই। আচ্ছা, যদিও হচ্ছে আমার গাজীপুরে খুব একটা সাজগোজ পছন্দ না।
আমি হচ্ছে একটা ক্লোজ আত্মীয়র হচ্ছে একটা অনুষ্ঠানে যাচ্ছি। আমার শ্বশুরের ভাসুরের ছেলের ছেলের ছোট ছেলের সুন্নতে খাতনার অনুষ্ঠান, খুবই ক্লোজ রিলেটিভ। তো ওই সুন্নতে খাতনা আমি ভাবতেছি যে তাহলে যাওয়াই যায়। তো আমি হচ্ছে যে সাজটা সাজতে চাচ্ছি, দেখাচ্ছি আপু। এই যে আমাকে হচ্ছে, এটা কে বলেন তো?
এটা তো ঐশ্বরিয়া। আপনার সুন্নতে খাতনা এই সাজ দিবেন?
জি আপু, আমি হচ্ছে ঐশ্বরিয়া যে দেখতে পাচ্ছেন, আমি এই সেম এই সাজটাই দিব আপু। কেন সুন্নতে খাতনা তো কি হয়েছে, সুন্দর লাগতেছে না?
আপু আপনি তো সুন্নতে খাতনা যাচ্ছেন, আপনার সাজটা দেখে দিতে পুরো ব্রাইট সাজ।
না না না, আমার না না আমার এই সাজই লাগবে আপু, যাই বলেন।
আপনি পার্টি লুকে এই সেম সাজ দিবেন?
জি জি আপু, আমার এই সাজই লাগবে, যত টাকা লাগে সমস্যা নেই, আমার টাকার অভাব নাই। আপনি হচ্ছে আমাকে এই সাজটাই দিবেন এইভাবে, আমাকে যেন রাস্তায় বের হলে মানুষ বলে ঐশ্বরিয়া যাইতেছে। ওফ, আমি জানি
আপু ঐশ্বরিয়া তো করতে পারবো না, বাট আপনাকে যেরকম লাগবে আমি ভালো করে দিতে পারবো। ঐশ্বরিয়া হবে কিভাবে বলবো?
না আপু, আমাকে আমি কিছু অত কিছু জানি না, আমাকে এই সেম সাজটাই দিতে হবে।
আপু কিভাবে ঐশ্বরিয়া হবে এটা একটু বলবেন?
না আপু, এই যা আছে আমাকে এভাবে সাজাবে।
আচ্ছা আপনি যেটা আছে সেটাই হবে, বাট আপনাকে তো ঐশ্বরিয়ার মতো লাগবে না, আপনাকে আপনার মতো লাগবে।
আচ্ছা সেটা পরে দেখা যাবে, আমাকে হচ্ছে এইভাবে সাজিয়ে দিতে হবে, আমি কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে আপু।
আর বিল নিয়ে আপনি টেনশন করেন না, আমার হাজবেন্ড বিজনেসম্যান, বড় বিজনেসম্যান, আপনি চিনেন।
আপু এটার বিল কিন্তু অনেক আসবে।
আপনি হচ্ছে এই সাজটা আমাকে দিবেন, যত টাকা টাকা লাগে আমি দিব, সমস্যা নেই, চলেন।
আচ্ছা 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 ঠিক আছে আপু চলেন।
আমার কিন্তু সময় একদমই কম আপু, আগেই বলতেছি, পারবেন তো? আমি কিন্তু গাজীপুরের সব পার্লারের রিভিউ দেখে পরেই আসছি, আপনারা আবার অন্যের সাজ আবার নিজের বলে চালাই দেন না তো?
না না আপু, আমাদের পেজে যতগুলো ছবি দেখেছেন, যে রিভিউ দেখেছেন সব রিয়েল, আমরা কারো ছবি ইউজ করি না আপু। আপনি নিজে সাজলে বুঝতে পারবেন, টেনশন নেন না।
আমি কিন্তু অনেক টেনশনে আছি আপু, বুঝছেন, আগেই বলতেছি, অনেক টাকা নিয়ে টেনশন করেন না, টাকার জন্য আবার খারাপ সাজিয়ে দিয়ে আমাকে কিন্তু ঐশ্বরিয়া সাজিয়ে দিতে হবে।
না না আপু, টেনশনের কোনো কিছু নাই আপু, কোনো টেনশন নেন না, আপনাকে ঐশ্বরিয়া সাজিয়ে দেবো, বাট সুন্নতে খাতনাতে আপু এত গর্জিয়াস সাজবে।
আরে বারবার আপনি এক কথা বলতেছেন, আমি ওইটাই সাজবো, আমি বউই সাজবো, আপনার কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে আপু।
আপনার বিল পেলেই তো হয়েছে।
জি আপু, আমার বিল পেলে হয়েছে।
ওকে নেন, শুরু করেন এখন।
আচ্ছা আপু, বিলটা তো আগে পেমেন্ট করতে হয়।
বিল বিল আপনি কি ভাবতেছেন? আপনি কি আমাকে ভন্ড মনে করতেছেন?
না না আপু, আমাদের একটা আমাদের একটা রুলস আছে।
আপনার বিল আমি আপনাকে আমি অ্যাডভান্সই দিব, সমস্যা নেই, আপনি শুরু করেন কাজ, আপনি বিল নিয়ে টেনশন করেন না।
আচ্ছা আপু, অ্যাডভান্স বিলটা পে করেন।
অ্যাডভান্স এই তুমি লিখে রাখো তো, অ্যাডভান্সটা আমি দিয়ে যাবো, আর একটু বেশি করে দিয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই।
আপনি চিনেন আমাকে, আমার হাজবেন্ডকে চিনেন, আমাদের বিজনেস সম্পর্কে কোনো আইডিয়া আছে?
না আপু সমস্যা নেই, আপনাকে আমি সাজিয়ে দিচ্ছি।
গরম, টিস্যু নাই?
আপু এসি চলতেছে তো।
আরে না, আমার টিস্যু লাগবে, ঘেমে যাচ্ছি।
তো কোথায় আছে একটু দাঁড়ান আপু, একটু।
আরে থাক, আপনাদের টিস্যু অপেক্ষা আমার লাগবে না। উফ, এত গরম। এই মেয়ে, এনো, এটা নোংরা হয়ে গেছে, ফালাই দাও। আর বললেন না আপু, লন্ডনে হচ্ছে টিস্যু অর্ডার করেছিলাম ঘাম মোছার জন্য, বাট ওরা এখনো দিতে পারতেছে না, ডেলিভারি অনেক টাইম নিছে। যাই হোক, এটা আবার কি দিতেছেন? দেখেন আমি কিন্তু প্রচুর ঘামি।
আপু এটা ময়শ্চারাইজিং।
ঐশ্বরিয়ার মতো লাগবে তো?
জি জি আপু।
কালো বানাই দিন না আবার, আমি কিন্তু কালো না।
না আপু, আপনাকে কালো বানানো হবে না।
আমাকে দেখিয়ে দেখিয়ে প্রোডাক্ট ইউজ করবেন।
আচ্ছা ঠিক আছে আপু। আপনি ওই কি প্রোডাক্ট ইউজ করেন আপু?
আমি শ্যানেল, গুচি।
সোনাল।
ওই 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 হ্যাঁ আপনি দেন, আপনি কি আমি বলতেছি আমার সময় না, আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আপু, নামগুলো অনেক নামগুলো অনেক মানে না না, আমার মনে হচ্ছে না যে
আরে ভাই তাড়াতাড়ি সাজান, নাম জানতে হবে না, আমি অনেক দামি প্রোডাক্ট ইউজ করি, আপনি চিনেন না আমাকে? আমার হাজবেন্ডের বিজনেস সম্পর্কে আইডিয়া নাই। দাঁড়ান আমার একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো, আরে না আমি তো বললাম আমার একটু লেট হবে, এক ঘন্টা পরে আসো। না ড্রাইভারকে এখন বিদায় দাও, এক ঘন্টা পরে আসলেই হবে। এখানে তো আপনি এখানে কি গাড়ি আসে বিএমডব্লিউ?
আপু রাস্তার সাইডে তো রাস্তার সাইডে রাখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি এক ঘন্টা পরে বলতেছি কোথায় গাড়ি আসতে হবে, ঠিক আছে? আর আর ফোন দিও না, ডিস্টার্ব করো না, আমি বিজি।
আচ্ছা আপু, বিএমডব্লিউ আসবে না?
জি আপু আর বললেন না, আমার হাজবেন্ডের অনেক বড় বিজনেস না, কালোটাও নিয়ে বের হয়েছে, আমি ভাবলাম যে আজকে লালটা নিয়ে বের হই।
আপু আপনার মুখে অনেক লোম,
লোন তো আমি কি করবো, বারুক সমস্যা নাই, আপনি বারবার এক কথা বলতেছেন।
আপনার কষ্ট একটু বাড়বে আপু।
আমি তো বললাম আমার হাজবেন্ড বিজনেসম্যান, অনেক বড় বিজনেসম্যান, আপনি সাজাতে থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপু, পরবর্তীতে কোনো ঝামেলা যেন না হয় আপু।
না না কোনো ঝামেলা হবে না, আপনি সাজাতে থাকেন।
আমাদের এখানে একটা রুলস আছে আপু, রুলসটা মেনটেন করলে না আমাদের বিলটা আগে পে করতে হয়।
আপনাকে আমি সেটা পোষায় দিব বললাম তো, আপনি কাজ করেন, আপনার এত টেনশন করেন কেন?
আচ্ছা ঠিক আছে আপু। আপনার বিএমডব্লিউ কি দুইটা?
হ্যাঁ আপু দুইটা, আর বলেন না, একটা ল্যাম্বরগিনি আছে, হাজবেন্ডকে বললাম লাগবে না লাগবে না, বার্থডেতে তাও একটা গিফট করলো লাল কালার। এমনিতে আমার লাল টাল পছন্দ না।
আচ্ছা আচ্ছা, আপনি যে ব্র্যান্ডগুলো বললেন আপু, এগুলো কোন দেশি ব্র্যান্ড? আমার মনে হচ্ছে যে মেকআপ ব্র্যান্ডগুলো।
আরে ভাই ওগুলো আপনার সম্পর্কে, আপনার ওগুলো সম্পর্কে কোনো আইডিয়াই নেই।
আচ্ছা আচ্ছা, না আমি মনে হচ্ছে না আপু, কারণ হচ্ছে আমাদের স্যালনে তো সব ব্র্যান্ডের প্রোডাক্টস ইউজ করা হয়, বাট আপনি যে ব্র্যান্ড বলছেন আমার মনে হয় আমি কোথাও দেখি না, এটা শুনিনি।
আমি যা আমি আপনি জীবনে এগুলোর নাম শুনছেন? এগুলো আরো উপরের লেভেলের ব্র্যান্ড।
ও আচ্ছা জি আপু।
আপু কি করলেন, ঐশ্বরিয়ার মতো লাগবে?
আপু আপনার মতো লাগবে
আপু আমার ঐশ্বরিয়াই লাগবে, আপনার যত টাকা লাগে আমি দিব, সমস্যা নেই। বললাম না আমার হাজবেন্ড বিজনেসম্যান, কিন্তু আপনি কি সাজাইলেন এখানে?
না আপু, আমি বলছি তো আপনার মতোই লাগবে।
ঐশ্বরিয়ার তো ওইও নাই। বুঝলাম না কি করতেছে না করতেছে। আল্লাহ আপু কি হইলো?
আপু একটু কারেন্টটা চলে গেছে, বিদ্যুৎ।
মানে আপনাদের এখানে কারেন্টও চলে যায়?
জি আপু, কারেন্ট চলে যায়।
আল্লাহ কোন দুনিয়ায় আসলাম আমি, কারেন্ট থাকে না নাকি?
দুনিয়া না এলাকায় এসেছেন আপু, সবই আছে।
জেনারেটর বা কিছু নাই? আমি তো আল্লাহ, আমি ভারী সাজ নিয়ে আমি বসে থাকবো কিভাবে, গরম।
আপু আপনি তো পার্টি মেকআপ নিচ্ছেন, ভারী সাজ না তো।
আমি ঐশ্বরিয়া সাজবো, তাড়াতাড়ি এসির ব্যবস্থা করেন, ফ্যান দেন একটা।
আপু তো সবসময় পার্সোনাতে যান না?
জি আপু পার্সোনাতেই সবসময় যাই, পেডিকিওর ম্যানিকিওর সবকিছু আমি পার্সোনাতেই করি। মাঝে মাঝে আসতে পারি না, ওরা হোম সার্ভিস দিয়ে যায়।
আচ্ছা আপনি মেডিকিউর করেন ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ করি তো। আবার মাঝখানে একটু কক্সবাজার গেছিলাম তো, হাত পা একদম কালো হয়ে গেছে। ওই যে বললাম ওরা ট্রেনিং এ গেছে লন্ডনে, এই জন্য আর কি আসতে পারতেছে না। আমি তো অলওয়েজ হোম সার্ভিস নেই।
পার্সোনাল মালিকের নামটা যেন কি ছিল আপু?
পার্সোনাল মালিকের নাম?
জি জি আপু।
আরে আমি কি নাম মুখস্থ রাখি নাকি? কথা আপনি কি প্রশ্ন খুঁজে পাচ্ছেন? আপনি সাজান ভালোভাবে, এত প্রশ্ন করতেছেন কেন?
আপু আমাদের পেজটা কোথা থেকে পেলেন?
শফিপুরেই একটা গ্রুপে পেলাম, শুনলাম হরিণহাটিতে বিদ্যুতে এখানে চাঁদনি বিউটি জোন একটা পার্লার আছে, তারপরে ইউটিউবে দেখলাম ভালোই।
আচ্ছা,
আচ্ছা আপনারা কি ফেক টেক কিছু ইউজ করেন নাকি?
কি ফেক বলতে আপু?
এই যে যেমন অন্য সাজ নিজের বলে চালাই দেন নাকি আবার?
অসম্ভব আপু, আমাদের পেজে যতগুলো সাজ আছে আপনার আমাদের পেজে সবারই সাজ, আমরা কারো সাজকে কপি করি না আপু।
আচ্ছা আচ্ছা, কিছু ফ্রেন্ডের কাছেও শুনলাম আপনার পার্লারটা নাকি।
আচ্ছা আপু হাত দিচ্ছেন কেন?
না আপনারা কি দিচ্ছেন, চুলকাচ্ছে কেন?
এইরকম হাত দিলে তো আপনাকে ওষুধে বানাতে পারবো না আপু, এক পাশে কালো হয়ে থাকবে আরেক পাশেই হয়ে থাকবে।
ও আচ্ছা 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 ঠিক আছে, সরি সরি। আমি কি কালো? আপনি কি বলতে চাইতেছেন?
না আপু, আপনি মেকআপ যেখানে বসে সেখান থেকে উঠে গেলে তো অবশ্যই হবেন না আপু, এটাই বোঝাইতে চেয়েছি আপু।
কিন্তু আমি কিন্তু কালো না। আপনি আমাকে কালো বললেন? দেখেন সুন্দর, দেখেন
আপু আমি তো আপনাকে বাস্তবে দেখতেছি, আমি ছবি দেখে কি করবো?
আমি কালো না। এটা আজকে আমি বললাম না আমি কক্সবাজার থেকে আসছি, হয়তো একটু কালো লাগতে পারে কিন্তু আমি কালো না।
না টেনশন নিন না আপু, আপনাকে ঐশ্বরিয়া সাজিয়ে দিচ্ছি।
না, আপনি হয়তো আমাকে চিনতে পারেন না, আপনি আমার ব্লগ দেখেন না? আমি যে Shaj's Box, আমার পেজে যে আমার ব্লগ দেখলে বুঝবেন আমার হাজবেন্ড কি বিজনেস করে।
ও আচ্ছা, পেজও কি আপনার হাজব্যান্ডের বিজনেস লেখা আছে আপু?
হ্যাঁ হ্যাঁ, দেখবেন আমার পেজটা ঘুরে আসবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শুধু আমি না, আরো সবাই দেখবে, টেনশন নিয়েন না।
হুম, আপনার কতক্ষণ লাগবে?
আপু শুরুই তো করলাম মাত্র, আপনি এত ধৈর্য হারা কেন?
আচ্ছা আচ্ছা, ঐশ্বরিয়া যেন লাগে। আপু এটা কি দিলেন আপনি? এখানে কালো কালো দাগ দিলেন কেন? আমার তো মুখে কোনো,
আপু আপনি না বললেন আপনি পার্সোনা থেকে সবসময় সাজেন?
হ্যাঁ সাজি, কিন্তু ওরা তো এরকম দাগ দেয় না, আপনি কেন এই দাগটা দিলেন?
আপু আমার মনে হয় না যে আপনি সবসময় সাজেন, একটু
আপনি বেশি কথা বলেন আসলে, আপনি সাজান।
আপনি একটু মুডটা অফ রাখেন আপু।
আল্লাহ আপু এত গরম, কারেন্ট আসে না কেন?
আপু আপু বিদ্যুৎ চলে গেছে তো।
আবার টিস্যু নাকি নাই, দেখেন তো কি অবস্থা।
আপু মেকআপ উঠে যাবে তো।
আরে মেকআপের আমার গরম লাগতেছে। এই ফালা দিয়ে আসো। আপু দেখি কি কালার দিতেছেন, এটা কি কালার দিতেছেন আপনি? ঐশ্বরিয়াকে দেখেন, এই যে ওকে এটা দিছে, ওইখানে সবুজ কালার দিছে, আপনি আমাকে নুড কালার কেন দিলেন?
জি আপু এটা ক্যামেরার জন্য জি এটাই দিয়েছে। আপু আপনার এই ড্রেসের সাথে আপনি সবুজ দিব?
কেন ও তো সবুজ দিছে,
আচ্ছা ঠিক আছে আপু, সবুজ দিব না আপু, তাহলে আপনাকে বাজে লাগবে।
আমাকে ঐশ্বরিয়া সাজা দেন। আপনি তো বেশি বুঝেন কেন? আপু কি দিতেছেন এখন?
আপু হাইলাইটার দিচ্ছি।
একটু বেশি করে দিয়েন। কোন ব্র্যান্ডের এটা?
আপু ম্যাক।
ম্যাক কেন গুচা দিতে পারলেন না?
গোচা মিন্স?
ওই যে গুচি গুচি, হ্যাঁ।
ওইটাই গুচি হাইলাইটার হয় না, ওইটা দিতে পারতেন।
গুচি
কি ম্যাক ফ্যাক দেয়।
তোমার।
দাঁড়ান দাঁড়ান, এটা কি দিতেছেন?
জি আপু, আপু এটা ল্যাশ।
ঐশ্বরিয়া কি আইল্যাশ দিছিল? দাঁড়ান দাঁড়ান দেখে নিই। হ্যাঁ হ্যাঁ দিছিল, দেন। আপু কালো কালো লাগতেছে কেন চোখটা?
কই আপু ঠিকই তো আছে।
আপনি কি স্মোকি দিছেন? আমি তো বারবার নিষেধ করলাম স্মোকি না দিতে, আপনাকে বললাম সবুজ কালার দিতে, আপনি সবুজ কোথায় দিলেন?
আপু সবুজ দিব কেন, আপনার ড্রেসটাই তো কালো আপু।
কেমন যেন লাগতেছে আমার, অনেক কালো লাগতেছে, আমি তো এত কালো না।
একটু ভালো করে দেখেন আপু।
আচ্ছা আচ্ছা চলবে। আপু এটা কি কালার লিপস্টিক দিলেন?
নোট টাইপের আপু।
আপু আপনাকে আমি বললাম সবুজ কালারও দিতে, আমার সবুজ কালার লিপস্টিক লাগতো তো।
আপু আপনি এই ড্রেসের সাথে নোটটা একটু ভালো যায়, সুন্দর হবে। আপু সবুজ তো ঐশ্বরিয়াও দেয় নাই, আপনি একটু চেক করেন।
ঐশ্বরিয়া দেয় না সবুজ?
না না না
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই কালারই তো মনে হয়েছে। আচ্ছা দেন। এটা কোন ব্র্যান্ডের লিপস্টিক আপু?
আপু ম্যাক।
আবার সেই ম্যাক। আচ্ছা দেন, আমি বললাম গুচা গুচি দিতে।
কেন আপনি কি ব্র্যান্ডের ইউজ করেন আপু?
আচ্ছা দেন।
আপু আমি গুচি ইউজ করি না আপু। আপনি একটু আমাকে এরপরে যখন আপনি বাইরে যাবেন আমার জন্য কিছু প্রোডাক্টস নিয়ে আসেন। গুচি কোন প্রোডাক্টসটা আমাকে একটু এনে দিন আপু।
ওকে ওকে, আমি নেক্সটে গেলে আপনার জন্য নিয়ে এসে দেখাই দেবো।
আপু আপনার সাজ কমপ্লিট। দেখেন তো আপনাকে ঐশ্বরিয়ার মতো লাগতেছে কিনা।
সাজ কমপ্লিট মানে সব শেষ?
জি আপু।
তাহলে আমি ঐশ্বরিয়া কোথায় হইলাম আপু? শুরু থেকে বলতেছে আমাকে ঐশ্বরিয়া বানা দেন, এইভাবে এইভাবে সাজিয়ে দিলে আমি কিভাবে পেমেন্ট করবো আপনাকে বলেন তো?
আচ্ছা আপু, আপনাকে আপনার মতোই লাগতেছে আপু।
না, আমি ঐশ্বরিয়া সাজতে চাইছিলাম, আমি তো আমার মতো সাজতে চাই নাই। আপনি দেখেন, নিজে দেখেন একটু ঐশ্বরিয়াকে কেমন লাগতেছে।
আপু আপনি এই সাজটার সাথে সাজ মিলান, আপনাকে তো ঐশ্বরিয়ার মতো লাগবে না, আপনাকে তো আপনার মতো লাগবে।
না, আমি আমি ঐশ্বরিয়া সাজতে চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িটা সামনে রাখো, গেটে আপু গেটের সামনে আসবে তো গাড়ি?
জি আপু, গেটের সামনে আসবে, ভিতরে ঢুকবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, গাড়িটা, আচ্ছা ঠিক আছে, গাড়িটা সামনে আনো, আমি আসতেছি, একটু পাঁচ মিনিট সময় লাগবে আমার। ঠিক আছে।
মামা মামা হ্যাঁ মামা দাঁড়ান দাঁড়ান, আরে আর পাঁচ মিনিট, আপনার আমি পঞ্চাশ টাকা ভাড়া দিমনি, দশ টাকার জায়গায় পঞ্চাশ টাকা দিমনি, একটু খাড়ান খাড়ান, আইতেছি পাঁচ মিনিট। আপু তাড়াতাড়ি, আমার সময় নাই, যাইতে হবে। যা সাজাইছেন সাজাইছেন, কিন্তু ঐশ্বরিয়ার মতো হইলো না, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
চিরুনি নিয়ে।
আপু এটা কিন্তু সাবধানে লাগাইন, এটাতে কিন্তু স্টোন মানে কিছু ডায়মন্ড বসানো আছে। এটা কিন্তু থাইল্যান্ড থেকে আমার হাজবেন্ড এনে দিয়েছে সেকেন্ড অ্যানিভার্সারিতে। দেখেন নষ্ট যেন না হয় আপু,
না না আপু, নষ্ট হবে কেন?
অনেক এক্সপেন্সিভ, সেটা বুঝে কাজ করেন।
দেখেন।
আপু
জি আপু।
আমাকে কি ঐশ্বরিয়া লাগতেছে?
জি আপু, আপনাকে ঐশ্বরিয়ার চাইতে সুন্দর লাগতেছে।
আল্লাহ গো আল্লাহ, আমার এত সুন্দর লাগতেছে, কিন্তু এটা তো প্রকাশ করা যাবে না।
না আপু, আমাকে তো একদমই ঐশ্বরিয়া লাগতেছে না, আমাকে তো আমার মতোই লাগতেছে।
আপু আপনাকে তো আপনার মতোই লাগবে, ঐশ্বরিয়ার মতো সাজটা হয়েছে নাকি এটা দেখেন।
না আমি শুরু থেকে বলতেছি আপু, আমাকে ঐশ্বরিয়া সাজা দিতে হবে।
আপু আপনাকে কিভাবে আমি ঐশ্বরিয়া সাজিয়ে দেবো? ঐশ্বরিয়ার মতো সাজিয়েছি আপু।
এখন যদি আমি এইভাবে যাই সুন্নতে খাতনায়, মানুষ কি বলবে আপু? আমার আমার
আপু মানুষ বলবে আপনি কোনো বিয়েতে এসেছেন।
কি বলতে চাইতেছেন? আমি এইভাবে আমি আর একটু গর্জে
সাজতে চাইছিলাম, বাট আপনি আমাকে এত সিম্পল কেন সাজিয়ে দিলেন বুঝলাম না।
আপু এটাই তো আপু সিম্পল কেন, এটাই তো বেশি গর্জিয়াস হয়ে গেছে।
এতগুলো টাকা, এতগুলো টাকা দিতেছে আপু, এভাবে কিভাবে আমি এখন যাবো বলেন? আপনি বলেন, আমি কি ছবি দেখালাম আর আপনি আমাকে কি বানিয়ে দিলেন? আপনি ছবির সাথে সাজটা মিলান না, ছবি আপনি নিজেই মিলান। ঐশ্বরিয়ার আই মেকআপটা দেখেন আর আমার আই মেকআপটা দেখেন।
আপু সবুজ পরেছে এই জন্য সবুজ দিয়েছে, আপনি ব্ল্যাক পরেছেন, আমি আপনাকে একটু স্মোকি টাইপের করে দিয়েছি।
না, এভাবে হলে আসলে আমার পক্ষে পেমেন্ট করা সম্ভব না। আমি আপনি না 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 আপনাকে আমি সরি, আপনাকে আমি পেমেন্ট করতে পারবো না।
আপু পেমেন্টের বিষয়টা তো আমি আগেই ক্লিয়ার করতে বলেছিলাম আপনাকে।
আমার ব্যাগ কোথায়? আমি আমাকে এখন এভাবে চলে যেতে হবে, কিছু করার নেই।
আপু আপনি কি বলতে চাচ্ছেন আমাদের পেমেন্ট করে আপনি যেতে হবে?
না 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 না,
না আপু, আমার পক্ষে এখানে এখানে আসলে আর এক মিনিটও না না না, কিভাবে কেন আপনি পেমেন্ট চাইতেছেন?
আপু আমার পেমেন্ট দিয়ে যান। আপু আপনাকে আমি ঐশ্বরিয়ার মতো সাজ দেখিয়েছি, আপনি কি ঐশ্বরিয়ার মতো?
আজব তো, আপনি আমাকে ঐশ্বরিয়ার মতো সাজিয়ে দিয়েছেন, আমাকে তো না, আমাকে কেউ দেখলে বলবে না যে আমাকে ঐশ্বরিয়া লাগতেছে।
আপু আপনার ফেস যেরকম সেরকমই তো লাগবে, আপনাকে ঐশ্বরিয়ার মতো কিভাবে লাগবে?
না না না, আপনি না, আপনার সাথে আমার ফার্স্টের থেকে কথা হয়েছিল এভাবে, এভাবে আমি কিভাবে যাব? আপনি দেখেন তো আমাকে কেমন লাগতেছে।
আপু তাহলে মুখ ধুয়ে যান।
সুন্নতে খাতনায় না, কেন আমি মুখ ধুবো?
আপু তাহলে মুখ ধুয়ে যান।
কেন আমি মুখ ধুবো? আমাকে না, আমাকে ঐশ্বরিয়ার মতো সাজিয়ে দিতে হবে।
আমার পেমেন্ট না করলে তো আপনি মুখ ধুয়ে দিতে হবে।
আপনি আমাকে না না না, আপনি বাদ দেন, আপনি কিসের পেমেন্ট চান?
আপনি কি জোর করেই চলে যাবেন? আপু আপনি আপনি পেমেন্ট নিয়ে যান।
না, আপনার সাথে কোনো কথাই নাই আর।
আপু পেমেন্টটা দিয়ে যান, না হলে মুখ ধুয়ে যান আপু।
না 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 না,
আরে পেমেন্ট না দিয়ে কই গেল? আশ্চর্য! আরে এ না বিএমডব্লিউ নিয়ে যায়, এ দেখে সিএনজি নিয়ে যাচ্ছে। এসব চিটার বাটপার কাস্টমার কই থেকে যে আসে আল্লাহই জানে।
ভাই আপু মনে তো এটা নিছেন।
কি দিলেন এটা এখানে? এগুলা কি দিলেন? দাগ দাগ দিলেন কেন?
আপু দাগ দিয়ে এটাকে মেশিন দিয়ে ছেড়েছি।
মেশিন দিয়ে সোজা করবা।
পাঁচ মিনিট দাঁড়ান মামা।
আপু।